দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসছি ঐতিহ্যবাহী পাবনা জেলার মির্জাপুর হাটে। আজকে হাটে তরি তরকারির দাম কেমন আপনাদের সব কিছু ঘুরে ঘুরে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এত বড় মরিচ তো দেখিনি, এ বিশাল বিলাস মরিচ। এ কেজি কত করে?
80 টাকা।
80 টাকা কেজি। আজকে মরিচ 80। আর ইয়া মূল্য,
মূল্য 30,
মূলের দাম কমেছে, 50 ছিল। কপি
কপি 70,
70 কমেছে দাম। আর সিম
সিম 100।
100, সিমের দাম কমে নাই। আর আলু কি কি দর এখন?
আলু 80 টাকা,
80, 75 থেকে 80 হয়ে গেছে। আর ইয়ের দাম, পিপের দাম কমবো না, তাই না? পিপে 40 টাকা। তার মানে তরকারির দাম কিছু বেশিরভাগই কমেছে, আর অপরিবর্তিত রয়েছে কিছু।
30 টাকা দাও, 30।
এ হুজুর গেলে বসা দিছেন না?
হ্যাঁ,
হুজুররা বলছে ইয়া আপনার ইয়ে কত বেগুন আজকে?
বেগুনের 60 টাকা কেজি,
60। আর কলা কত করে হালি?
কলার হালি 20, 20 টাকা হালি।
20 টাকা হালি। আর আপনার যে ইয়া ঝিঙে কত? ঝিঙে কত? আর ইয়া ঢেঁড়স? ঢেঁড়স 60। তাহলে তোমরা দোকানদারি করতে চাও। এ আদা কত? আদা কেজি
ছোট মরিচ দেবো,
100, কম হয় না না?
ছোট মরিচটা দিয়ে দেবো। তোর কাছে বাকি আছে, আমি বাকি আর হচ্ছি না।
আর রসুন আজকে কত?
রসুন হলো পাইকারি 220 টাকা কেজি,
কথা বলতে
220।
কাঁচামরিচ পাইকারি 70 টাকা কেজি।
কাঁচামরিচ পাইকারি 70 আর খুচরা 80। এ জলপাই এত ছোট কে?
70 আনে ভাই,
জলপাই, এ জলপাই এত ছোট কে?
চাইলাম 70 টাকা কেজি আলু আনতে, তাহলে কম।
জলপাই এত ছোট কে? কত করে?
ছোট হয় গাছ ভালো,
কত করে?
535 টাকা, 40 টাকা, 35 টাকা।
ও মানে সাইজ ছোট তো ওই জন্য বললাম। গাজর কত?
গাজর আপনি খালি video করেন না, দেবো কম দাম নেবো না।
কত?
70 টাকা নেবো না।
70।
আমার পাঠে দাম 60 টাকা
আরে যে ওলকপি
ওলকপি 40 টাকা লোক আপনার কাছে।
40 টাকা করে।
টাকাটি বাদ দেন।
আরে এটা কা ধনে পাতা
ধনে পাতা 2 আটি 20 টাকা,
মানে 10 টাকা আটি, ভালো তো। আরে পাতাকপি কি আপনার?
60 টাকা।
60 টাকা কেজি। এ রে গোল্লাও রে, গোল্লাও কত করে?
এটা 55 টাকা যাচ্ছে।
55 মানে পিস। এ গোল্লার মনে স্বাদ বেশি, তাই না? হ্যাঁ। আর আপনার করলা
করলা 80 টাকা।
80 টাকা।
বাগুন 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 80 টাকা।
বাগুন এটা 80, আরে সাদাটা একই দাম।
তাও আছে। কোয়ালিটি ভালো, এই বেগুনের কোয়ালিটি ভালো, এই হিসেবে একটু দাম বেশি। তাছাড়া অন্য অন্য বেগুনের দাম কম।
ওই সাইডে দেখলাম 60 টাকা করে চাইলো।
হ্যাঁ, কোয়ালিটি পার মানে বেগুন তো
হ্যাঁ, এটা হাই কোয়ালিটি। আচ্ছা আচ্ছা।
সর্বোচ্চ ভালো। এক মন কিনেছি 2800 টাকা দিয়ে, এখানেই খাই 70 টাকা কেজি কিনলাম।
আর এতে বিলেতি লাউ মিষ্টি কুমড়ো কি পিস ভাও না?
100 টাকা পিস।
এ এত দাম,
কি লাগতে পারে?
মানে এই বিলেতি লাউ সর্বোচ্চ দাম বেশি। এ এত এত দাম, হ্যাঁ 100 টাকা পিস মিষ্টি কুমড়া। আরে লাল শাক কত করে কেজি না আটি?
আটি ভাই
আটি কত করে আটি?
5 টাকা।
5 টাকা। ছোট ছোট আটি 5 টাকা আটি।
আরে কোন 3 আটি 20 টাকা, 2 আটি 20 টাকা।